সকাল সকাল ঘাস কাটতে যাব, এর কারণে কবুতর ঘরের মধ্যে এসে কবুতরগুলোকে খাবার দিয়ে যাব ঘাস কাটার যাওয়ার আগে। আর কবুতর ঘরের মধ্যে এসে যে কবুতরের পাত্রটা ছিল, ওই পাত্রটা আমি পরিষ্কার করে নিতে আসি। যে কালকে খাবার দিয়েছিলাম দিনের বেলা, এই খাবারগুলো কিছু খাবার এই পাত্রের মধ্যে ছিল, বাসি খাবার খাওয়াইতেছি না কবুতরকে। সবসময় পরিষ্কারভাবে রাখি আর এবং কি যত্ন করি কবুতরগুলোকে। এর জন্য বাসি খাবারগুলো ফেলে দিয়ে নতুন খাবার এনে কবুতরগুলোকে দিয়েছি। এর মধ্যে আমাদের যে দেশি কুকুরটা ছিল, কুকুরটা এসেছে এখানে। আর কুকুরটা আসার কারণ হচ্ছে এই কবুতর সবসময় ধরতে চেষ্টা করে কবুতর যখন বাইরে নিচে থাকে। আর কুকুরটাকে আমি ধরে ঘরের ভিতরে আনতাম চেষ্টা করতেছি, কারণ কুকুরটা যাতে কবুতরের না ধরে, এরা চিন পরিচয় হয়ে যায়। এর কারণে কবুতরগুলোকে এত যত্ন করার পরও কবুতরগুলো মারা যায়। কালকের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে তিনটা কবুতরের বাচ্চা ছিল, আর এখন কবুতরের বাচ্চাগুলো মারা গিয়েছে। কবুতরের বাচ্চাগুলো কেন জানি হঠাৎ হঠাৎ মারা যায়, এই জিনিসটা বুঝতে পারি না। যাই হোক, কবুতরগুলোকে খাবার দিয়ে আমি যে ঘাস কাটার জন্য এসেছি এখন, আর এখন ঘাস কাটবো। আর ঘাসগুলো হইতেছে আমাদের বাড়ির পিছনের সাইডে আমাদের রাবার বাগান আছে, রাবার বাগানের মধ্যে যে ঘাসগুলো আছে এটা আমনা আমনা হয়, লাগাতে হয় না। যে ঘাস বৃষ্টি হলে যে ঘাসগুলো উঠে, এই ঘাসগুলাই, এই যে ঘাসগুলো আছে সবসময় আমার মা এই ঘাসগুলো কাটে, আর তেমন একটা বেশি আমি কাটি না, মাঝে মধ্যে কাটি, কারণ আমার মা যে সময় কাটে না আমি কাটি। আর যে আমাদের এই যে কাঁটা গাছ আছে এগুলো খাওয়াইলে যে গরুর হয়ে যায় প্রতিদিন এরকম না। আমরা দিকে যে বন আছে, বন জঙ্গলের মধ্যে গরুগুলা চড়ায় আনে আমার বাবা। আর যে কাঁচা ঘাস কাটি এগুলা চড়ায় আনার পরে গরুগুলো বনের মধ্যে খাওয়ায় আনার পরে এই কাঁচা ঘাসগুলো খাওয়াই। আর এগুলো খাওয়াই হয়েছে যেদের যে গরুগুলোর বাচ্চা আছে আর দুধ দেয় গাই গরুগুলাকে। আর তেমন একটা ঘাস লাগে না, কারণ এরকম এখন বনের মধ্যে এরকমই ঘাস আছে। আর গরুগুলোকে ছেড়ে দিলে এদের যতটুকু মন চায় এতটুকু খেয়ে আসে। আর গরুগুলোর সাথে তো আমার বাবা থাকে সবসময়। আর যতটুকু ঘাস লাগে এটা বাড়ি থেকে কাটি আমরা, আমি নাহলে আমার মা, এই দুইজনে ঘাসগুলো কাটি।
অনেক সময় ঘাস নাও কাটি। এই বৃষ্টির সিজনে গরু নিয়ে আমাদের একটা সমস্যা হয়। সমস্যাটা বলি আপনাদেরকে, যেমন কি সমস্যার মধ্যে সুবিধা আছে, অসুবিধা আছে। যেমন বৃষ্টি হওয়ার পরে বন জঙ্গলে পর্যাপ্ত পরিমাণে ঘাস লতা পাতা ন্যাচারালভাবে উঠে, এই ঘাস লতা পাতাগুলো আমরা গরুকে খাওয়াই। যেমন সকালবেলা গরুগুলাকে নিয়ে যাই বনের মধ্যে, আমার বাবা লয়ে যায় সবসময়। আর বিকালবেলা গরুগুলোকে ঘাস লতা পাতা খাওয়িয়ে আবার নিয়ে আসে। আসার সময় এই জিনিসটা সুবিধা আছে। আর এখন বৃষ্টির দিন অসুবিধাটা বলি, বৃষ্টির দিনে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হতেছে, দিনের বেলা সারাদিন বৃষ্টি, আর গরুগুলোকে নিয়ে বন জঙ্গলের মধ্যে খাওয়াবে যে এই সুযোগ সুবিধা নাই, মানে বৃষ্টি বন্ধই নাই। এর কারণে সুবিধা আছে, অসুবিধা আছে। আর বৃষ্টি হলে আমাদের যে শুকনো খ্যারগুলো আছে এগুলো খাওয়াই। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।